নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার channel Mom Son and Family Vlog-এ সবাইকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমার কোনো আগের পরিচয় নেই, আমি ইউটিউবে একেবারেই নূতন। আমার আগে কোনো ভিডিও বানানোর অভিজ্ঞতাও নেই, এটা আমার প্রথম ভিডিও। জানি না কোনো ভুল করছি কি না, আশা করি ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। যদি কোনো ভুল হয়ে থাকে আমার, তোমরা সেটা কমেন্টে জানিও, আমি সেটা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে শুধরে নেওয়ার জন্য। আমার নাম তৃপ্তি মণ্ডল, আমি বাঁকুড়ার একটা ছোট্ট গ্রামে থাকি। আমার এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, তাই সেভাবে ভিডিও আপলোড করতে পারছি না। একটা ভিডিও আপলোড হতে দিলে সারাটা দিন সময় লেগে যাচ্ছে, তবুও আপলোড হচ্ছে না। ভীষণই কষ্ট হচ্ছে ভিডিও আপলোড করতে। একটা ওয়াইফাই কানেকশান থাকলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার সামর্থ্য নেই ওয়াইফাই কানেকশান নেওয়ার মতো, সেই জন্য আমাকে কষ্ট করেই ভিডিও আপলোড করতে হচ্ছে। তাই তো যদি তোমাদের ভালোবাসা ও সহযোগিতা পাই, পরবর্তী দিনে আরও যেন আমি এগিয়ে যেতে পারি, সেই জন্য তোমরা আমার পাশে থাকো, এটাই চাইবো। আমি সারাদিন কী করছি, প্রতিদিন বিকেলে বা রাত্রে আমি সেটা একটা ভিডিও করব আর সেটা পোস্ট করব। তোমরা প্লিজ সেগুলো রিপ্লাই দিও, কমেন্ট করো। আর যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেল লাইক করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। এখন আমি, আমার ছেলে আছে একটা ছোট, ওর বয়স প্রায় 4 বছরের থেকে একটু কম। আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে, হাজব্যান্ড সবাইকেই আমি অবশ্যই দেখাবো ভিডিওতে অন্য কোনো দিন। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।